জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে নৃসিংহ চতুর্দশী, সকলকে জানাই নৃসিংহ চতুর্দশীর অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের গৌরকুঞ্জে নৃসিংহ চতুর্দশী উৎযাপন করা হয়েছে, তার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দর্শন করুন নৃসিংহ চতুর্দশীর কিছু কিছু অংশ, তো আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্তে নরসিংহায়।
নমস্তে নরসিংহায়।
প্রহ্লাদ লাদ দায়িনে।
প্রহ্লাদ লাদ দায়িনে।
হিরণ্যকশিপোর্বক্ষঃ।
হিরণ্যকশিপোর্বক্ষঃ।
শিলাটঙ্কনখালয়ে।
শিলাটঙ্কনখালয়ে।
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ।
নৃসিংহ পরত নৃসিংহ।
যত যত যামি তত নৃসিংহ।
যত যত যামি তত নৃসিংহ।
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ।
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ।
নৃসিংহ মাদিং শরণং প্রপদ্যে।
নৃসিংহ মাদি শরণং প্রপদে।
তব কর কমল বরে নখম অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
তব কর কমল বরে নাখম অদ্ভুত শৃঙ্গ ললিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।